Hello hi friend, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাহলে আজ আমি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমাদের সঙ্গে তোমাদেরকে শেয়ার করছি। তো আজ দীপাবলি, তো দীপাবলির দিনে আমি তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করছি, তোমরা একটু দেখো প্লিজ। দীপাবলিতে প্রত্যেকটা ঘরে ঘরে দীপ জ্বালানো হয়। দীপটা জ্বালানো হয় কেন দীপাবলিতে, তোমরা কি জানো? যদি না জানো তাহলে আজ আমি তোমাদেরকে বলি। দীপাবলিতে দেখো, বাঙালির মধ্যে তো দীপাবলিতে অমাবস্যার দিনে কালী পুজো হয়, কিন্তু অন্যান্য জায়গায় অন্যান্য স্টেটে কালী পুজো হয় না, সেই দিনকে লক্ষ্মী পূজা হয়। তো রামচন্দ্র শ্রীরামচন্দ্র যখন বনবাস থেকে চোদ্দ বছর পুরো হয়ে ঘরের মধ্যে ফিরলো, বাড়ির মধ্যে এলো, সেই সময় ঘরের লক্ষ্মী ঘরের মধ্যে আসছে, সেই জন্য প্রত্যেকটা জায়গায় দীপ জ্বালানো হয়েছিল। সেই জন্য আজকে দীপাবলি, দীপাবলিতে কালী পুজো হয়। কালী পুজোটা এই জন্য হয় যে শত্রুর নাশ হয়, ঘরের মধ্যে শান্তি হবে, সুখ হবে, শত্রুরা মাথা তুলতে পারবে না, সেই জন্য কালী পুজোর রাত্রে, অমাবস্যার রাত্রে কালী পুজোটা হয়। কিন্তু অন্যান্য জায়গায় এই অমাবস্যার রাত্রে লক্ষ্মী পূজা হয়। লক্ষ্মী পূজা তো খুবই ধুমধামের সঙ্গে হয়। এই দিনটা সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ আর খুবই আনন্দের দিন। ভারতের সমস্ত জায়গায় এই দিনটায় খুবই আনন্দের সঙ্গে দীপাবলি নামে, যেমন বাঙালির মধ্যে দুর্গাপুজোটা খুবই আনন্দ আনন্দ হয়, সেই রকম অন্যান্য স্টেটের মধ্যে দীপাবলিটা খুবই আনন্দ হয়। ঘরের মধ্যে লক্ষ্মীর পুজো হয়, প্রত্যেকটা ঘরে ঘরে লক্ষ্মীর পুজো হয়। আর পুজোর পরে দেখো এইভাবে আনন্দ সবাই করে। আমিও আমার বাচ্চাটাকে নিয়ে কত সুন্দরভাবে আনন্দ করছি। দেখো ও ঝাড়বাতি জ্বালানোর জন্য, বোমা ফাটানোর জন্য আমার সঙ্গে খুব কান্নাকাটি করছিল সকাল থেকেই। তো দেখো রাস্তা দিয়ে কালী ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে, অমাবস্যার রাত আজকে। তো আমি কি মাটির প্রদীপ জ্বালিয়েছি আর প্রত্যেকটা ঘরের দরজা দরজার মধ্যে রাখবো, মানে গোটা ঘরের মধ্যে দরজা দরজার মধ্যে প্রদীপটা, মাটির প্রদীপটা রাখবো। সর্ষের তেল দিয়ে প্রদীপটা জ্বালানো হয়েছে, তার মধ্যে তিলও রয়েছে।
অমাবস্যা রাত, আজকে রাত্রে প্রদীপ খুবই দরকার, জ্বালানো খুবই প্রয়োজন। তো আমিও জ্বালিয়েছি। তো আমাদের মধ্যে তো অমাবস্যা রাত্রে এইটা তো জ্বালাতেই লাগে, প্রত্যেকটা অমাবস্যা রাত্রে আমরা জ্বালাই, কিন্তু আজকের অমাবস্যাটা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো আমাদের পাড়ার মধ্যে কালী পুজো আরম্ভ হয়ে গেছে। কালী পুজো আজকে অমাবস্যার দিন, তো কালী পুজো হচ্ছে। তো খুব একটা জমজমাট প্যান্ডেল নয়, পাড়ার পুজো, সমস্ত সবাই আমরা চাঁদা দিয়ে ছোট্ট করে পাড়ার মধ্যে কালী পুজো করছি। তো আর অঞ্জলি দেওয়ার জন্য সবাই জুড়ে গেছি। তো দেখছো তোমরা মাকে কিভাবে ফল অর্পণ করা হয়েছে আর পুজো হচ্ছে, খুবই ধুমধামের সঙ্গে পুজো হচ্ছে, তোমরা লক্ষ্য করো। আর পুজোটা দেখো, পুরোহিত মশাই বসে আছেন, বসে বসে পুজো করছেন। আর সমস্ত কিছু আমরা রেডি করছি, ধুঁচি থেকে নিয়ে সমস্ত কিছু রেডি করে করে ওনাকে দিচ্ছি, আর উনি পুজো করছেন বসে বসে। আর এই কিছুক্ষণের মধ্যে অঞ্জলি হবে। তো উলুধ্বনি আরম্ভ শুরু হয়ে গেছে, শঙ্খ বাজানো শুরু হয়ে গেছে, ঘন্টা বাজানো শুরু হয়ে গেছে, অঞ্জলি হবে, সবাই পুজো দেখছে বসে বসে। তো এইভাবে অমাবস্যার দিন কালী পুজো রাত্রে, তো যেখানে মায়ের পুজো হয় সেখানে বাবারও পুজো হয়। তো বাবার পুজো প্রথমে করা হলো, তারপরে মায়ের পুজো হচ্ছে। আজ কাল রাত্রি মায়ের পুজো। কালী পুজোর ঠিক ছ দিন পর ছট মায়ের পুজো। তো আমরা গঙ্গার মধ্যে উপস্থিত হয়ে গেছি ছট মায়ের পুজো করার জন্য। দেখো ছট পুজোটা হচ্ছে খুবই ভয়ানক পুজো আর খুবই মানে কঠিন পুজো। এই পুজো সবাই করতে পারে না। এই পুজো করতে গেলে অনেক নিয়ম কানুন রয়েছে, সেই নিয়ম কানুনের মধ্যে যদি না করা যায় তাহলে যেই জন্য করা হয়েছে সেই ফলটা হয় না, ফলটা উল্টো হয়ে যায়। সেই জন্য এই পুজো যারাই করে তারা খুব ভক্তির সঙ্গে শ্রদ্ধার সঙ্গে করে, অনেক নিয়ম কানুন মেনে তবেই এই পুজোটা করে। এই পুজোর অনেক নিয়ম রয়েছে। এই পুজোটা রামায়ণের সময় থেকে হয়ে আসছে। কেন এই পুজোটা সীতামা করেছিল বনবাসের মধ্যে, বনবাসী জীবন যে সময় মায়ের ছিল সেই সময় সীতামা এই পুজোটা করেছিল। তখন থেকে এই পুজো চলে আসছে আর হচ্ছে। এই পুজোটা হচ্ছে একমাত্র সন্তানের পুজো। সীতামা নিজের সন্তানের জন্য এই পুজোটা করেছিল, কেননা ঠাকুর সূর্য দেবতার কাছে প্রার্থনা করেছিল, হে ঠাকুর তুমি আমার সন্তানদেরকে ভালো রেখো আর সুস্থ রেখো। সেই জন্য প্রত্যেকটা মারা এই পুজো করে। যারা এই পুজো করে তারা প্রত্যেকটা মারা নিজের সন্তানের জন্য এই পুজোটা খুবই ভক্তি আর শ্রদ্ধার সঙ্গে সূর্য মাতার পুজো করে, সূর্য মাতা ও ছট মাতার পুজো করে। তো তোমরা দেখছো কিভাবে ডালি সাজানো রয়েছে। আর এই ডালির মধ্যে প্রত্যেকটা ডালির মধ্যে ছয় রকমের ফল রয়েছে, ঠেকুয়া রয়েছে। আর তোমরা দেখো এই পুজোর মধ্যে মূল হচ্ছে সমস্ত কিছুই মূল, সব থেকে বেশি হচ্ছে নারকেল, তারপরে মূলো, কিন্তু সমস্ত ফল জোড়া জোড়া দিতে হয় আর ছয় রকমের ফল দিতে হয়। দেখো সন্ধ্যার সময় এই পুজোটা হচ্ছে, এইটা বিকেলের পুজো। সকালের পুজো আমি তোমাদেরকে দেখাতে দিইনি, দেখাচ্ছি না, এটা হচ্ছে বিকেলের পুজো, সন্ধ্যার পুজো। তো তোমরা দেখছো সন্ধ্যার সময় কিভাবে যারা যারা উপোস রয়েছে তারা জলের মধ্যে দাঁড়িয়ে সূর্যদেবের কাছে হাত জোড় করে প্রণাম করে প্রার্থনা করছে নিজের সন্তানদের জন্য। যা যে সমস্ত মহিলাদের বাচ্চা নেই তারাও যদি ছট পুজোর দিনে নিয়ম কানুন মেনে যদি সূর্যের পুজো করে এইভাবে, তার অবশ্যই সন্তান হয়। সেই জন্য যাদের সন্তান নেই তারা যদি মনে করো এই পুজো করব, করতে পারো, কিন্তু খুবই সামলে, খুবই ভক্তির সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে আর খুবই মেনে এই পুজোকে করতে হয়, সূর্য পুজোটাকে করতে। সূর্য পুজো চার দিন ধরে হয়। প্রথম দিন লৌকি ভাত দিয়ে স্টার্ট হয়, লৌকি সবজি ছোলার ডাল দিয়ে রান্না করে আতপ চালের ভাত খেয়ে তারপরে উপোসটা আরম্ভ হয়। তারপরের দিন সারাদিন উপোস, সন্ধ্যার সময় সন্ধ্যা সূর্য ডোবার আগে গুড় দিয়ে ক্ষীর রান্না করা হয়, দুধ, গুড় আর আতপ চাল দিয়ে, বাসমতি চাল দিয়ে ক্ষীর রান্না করা হয়, আর রুটি দিয়ে ঠাকুরকে অর্পণ করে তারপরে পুজো সন্ধ্যার সময় সেটা খাওয়া হয়। আর তারপরের দিন একেবারে চব্বিশ ঘন্টা একেবারে নির্জলা উপোস। সন্ধ্যার সময় তোমরা দেখছো সন্ধ্যার সময় গঙ্গা ঘাটের মধ্যে গিয়ে এইভাবে ঠাকুরকে পুজো করা হয় ডালি সাজিয়ে। তোমরা তো দেখো দেখছো, আমি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করেছি, তোমরা দেখো। তোমরা যে যেখান থেকে রয়েছো প্লিজ আমার ভিডিওটা একটু যদি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো। তোমরা যত নতুন ফ্রেন্ড রয়েছো subscribe করে দিও, লাইক করো, কমেন্ট করো আর বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো। দেখো আমার দুটো দুটো চ্যানেল রয়েছে, একটা Sushma lifestyle three three eight five number, আর একটা চ্যানেল রয়েছে টেক উইথ সুষমা আটশো বারো। আমার দুটো দুটো চ্যানেল রয়েছে ইউটিউবের মধ্যে। প্লিজ আমার ভিডিওগুলো একটু তোমরা দেখো। আমি কমেডি ভিডিও বানাই, ব্লগ ভিডিও বানাই, তো আশা করি তোমাদেরকে ভালো লাগবে। দেখো পুজো হয়ে গেছে, সন্ধ্যার সময় সব বাচ্চারা আনন্দ করছে বা ডান্স করছে। তা এইটা হচ্ছে রাত্রের দিকে করছে, একটু আনন্দ করছে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো ছট পুজো হচ্ছে খুবই মানে কি বলবো, খুবই আনন্দ হয় ছট পুজোর মধ্যে। তো তোমাদেরটাকে আমি সেটা শেয়ার করলাম।